হঠাৎ করেই জমকালো অনুষ্ঠানে দেখা গেল শাকিব খানকে। ঢাকার সিনেমার মেগাস্টার শাকিব খান, যাকে সচরাচর কোনো অনুষ্ঠান বা সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না, তাকেই এবার হঠাৎ দেখা গেল এক জমকালো আয়োজনে। কালো রঙের স্টাইলিশ পাঞ্জাবি, চোখে সানগ্লাস, একেবারে লুক ঝলসে দেওয়া স্টার লুক। শাকিব খানের এই উপস্থিতি মুহূর্তেই আলোড়ন তোলে পুরো আয়োজনে, যেন একটা রাজকীয় এন্ট্রি। আর তার পাশে ছিলেন প্রার্থনা ফারদিন দিঘি, যিনি নীল শাড়িতে ছিলেন নজরকাড়া। দুজনকে এক ফ্রেমে দেখে অনেকেই বলছেন এটা যেন পুরনো রূপালী পর্দার নতুন জাদু। এতেই শেষ নয়, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকায় চলচ্চিত্রের আরেক আলোচিত তারকা পরীমণি। হলুদ জামদানি আর হাতে সন্তানের হাত ধরে তার এই উপস্থিতিও দর্শকদের মন ছুঁয়ে গেছে। সব মিলিয়ে পুরো আয়োজনে যেন তারকাদের হুট করে মিলন মেলা বসে গেল। এমন ইভেন্টে শাকিব খানকে দেখে অনেকেই সারপ্রাইজ হয়েছে। কিছু মানুষের তো ভাষাই হারিয়ে গিয়েছে, কারণ শাকিব যেভাবে উপস্থিত হয়েছেন সেটা এক কথায় মনোমুগ্ধকর। ভিডিওটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়।